কাকনের জন্যই সমরেশ আর দিব্যার বিয়ে ভেঙে গেল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কাকন তো দারুণ একটা চাল চেলেছে, দেবুকে মেনন ধরে নিয়ে গেছে তার ডেরায়। এরপর দেবু বলে, প্লিজ মেনন আমাকে ছেড়ে দাও, আমার এখনও অনেক কাজ আছে, তুমি যদি এইভাবে আমাকে আটকে রাখো তাহলে আমি কাজগুলো করব কি করে বলো? আজকে দিব্যা সেনের বিয়ে বলে কথা। মেনন বলে, চুপ, একদম চুপ, একটাও সাউন্ড দেবে না। উত্তরবঙ্গের দেবুদা, এবারে যে তোমাকে আমি ছাড়বো না মোটেই, তোমাকে এখানেই ধরে রেখে দেবো, এরপর দেখি তুমি কি করে যেতে পারো। দেবুদা বলে, ছেড়ে দাও, আমার ভালো লাগছে না, আমি কি করেছি যে আমাকে এইভাবে ধরে রেখেছো? তখন মেনন বলে, তুমি ছোট্ট প্রিন্সেসের চোখের থেকে জল বার করেছো, ওর বাবাকে কেড়ে নেওয়ার প্ল্যান করেছো বলে কথা, আর তোমাকে এত সহজে ছেড়ে দেব এটা তুমি ভাবলে কি করে? তখন দেবুদা বলে, আমি আবার কি করলাম? আরে আমি কিছু করিনি, দয়া করে আমাকে ছাড়ো। কিন্তু মেনন তখন সেই ভিডিওটা দেখাতে থাকে, যেই ভিডিওটা কাকন জোগাড় করেছিল। তারপরেই বলে, দেখো, হ্যাঁ তুমি কিছু করনি, এই যে ফাইলটা নিয়ে তুমি দিব্যা সেনের হাতে তুলে দিয়ে যে অন্যায় করেছো তার শাস্তি তো তোমাকে কিছুটা পেতেই হবে। দেবুদা বলে, আরে বাবা আমি তো বলছি আমি ফাইলটা নিয়ে ফেলে দিয়েছিলাম, আর কিছু করিনি। মেনন তখন বলে, তুমি কি করেছো আর কি করনি সেটা আমাকে বলতে এসো না উত্তরবঙ্গের দেবুদা, আমি খুব ভালো মতন জানি তুমি কি করতে পারো। আর শোনো, আমাকে মিথ্যে বলে কোনো লাভ হবে না, তুমি তো আজকে দিব্যা সেনের বিয়েতে কোনোভাবেই যেতে পারবে না, আমি তোমাকে যেতে দেব না, আমি যে ছোট্ট প্রিন্সেসকে কথা দিয়েছি। এরপরেই কাকন ফোন করেছে, কাকন ফোন করে ভিডিও কলে দেখতে থাকে। আর দেবুদা বলে, ও ও কি করছে ফোনে? তখনই দেবুদাকে মেনন বলে, ওই তো আসল লিডার, ওই তো হচ্ছে ছোট গোয়েন্দা, বুঝেছো? এরপরেই দেবুদা বলে, এচোরে পাকা। যেই না বলেছে মেনন আচ্ছা মতন ধোলাই দিতে থাকে আর বলে, একদম একদম উল্টো পাল্টা কথা বলবে না আমার লিটল প্রিন্সেসের নামে, তাহলে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না, হ্যাঁ আচ্ছা মতন শিক্ষা দেব। তার মধ্যেই প্রচণ্ড রেগে যাচ্ছে দেবুদা আর বলে, উফ কি জ্বালাতনে যে পড়লাম, এদিকে দিব্যা সেনকে কথা দিয়েছি, যেতেও পারছি না। জগদ্ধাত্রী আর স্বয়ম্ভু দুজন মিলে বেরিয়ে অনেক ফুচকা খেতে থাকে। জগদ্ধাত্রী তখন বলে, উফ দাদা ফুচকাটা যা করেছেন না অসাধারণ। এর মধ্যে মেনন ফোন করতে থাকে জগদ্ধাত্রীকে আর বলে, জগদ্ধাত্রী মানে কথা বলার ছিল কিছুটা, আর বলে দেয় পুরো কাকনের প্ল্যানটা। জগদ্ধাত্রী বলে, সত্যি মেনন, সত্যি এমন কোনো প্ল্যান করেছে কাকন? এটা তো দারুণ প্ল্যান, কাকনের প্ল্যানের সম্পর্কে কোনো কথা হবে না। মেনন তখন বলে, হ্যাঁ করেছে তো, কাকন এই প্ল্যানটা করেছে। জগদ্ধাত্রী তখন বলে, অনেক ধন্যবাদ, এবারে বাকিটা আমি করে দিচ্ছি। জগদ্ধাত্রী ফোন করে নন্দী আর চিরঞ্জিতকে আর বলে দেয় কাকনের ওপর হামলা করা হতে পারে যখন তখন, তাই খুব ভালোভাবে নজর রাখবে, মনে থাকবে তো? চিরঞ্জিত তখন বলে, ঠিক আছে আমরা নজর রাখছি, তুমি চিন্তা করো না। আর তখন জগদ্ধাত্রী বলে, যখন তখন কিন্তু ওকে তুলে নেওয়া হবে।
আর আমি তখনই ওই উত্তীয় মুখার্জিকে ধরতে চাইছি, এটাই হচ্ছে আমার আসল টার্গেট। এর মধ্যেই সমরেশ মনে মনে ভাবতে থাকে, কোনোভাবেই কি আজকের বিয়েটা আটকানো সম্ভব নয়? আমি যে কৌশিকীকে ভালোবাসি, কাকন আমার জীবন, আমি কি করে কি করে দিব্যা সেনের সাথে বিয়েতে বসবো? এরপরেই দেখা যায় যে জগন্নাথ ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে সমরেশ, সব যেন ঠিক হয়ে যায়, সব যেন ভালো হয়, ভগবান তুমি দেখো, এমনটাই প্রার্থনা করে সমরেশ। আর তার মধ্যেই তখনই দীপিকা বলে, সমরেশ দা এইবার কিন্তু আমাদেরকে বেরোতে হবে। বিরুদা তখন বলে, নে মালাটা পরে নে আর টোপরটা পরে নে। এরপর সাথে কাকনও রয়েছে, সবাই মিলে রওনা দিয়েছে দিব্যা সেনের বাড়িতে যাবে বলে। এর মধ্যেই চলে এসেছে জগদ্ধাত্রীরা। আর জগদ্ধাত্রীদের দেখার পর সুভদ্রা বলে, এ কি, আপনি এখানে কি করছেন? তখন জগদ্ধাত্রী বলে, কেন, আজকে যার বিয়ে তার মেয়ে যদি আমাদের নেমন্তন্ন করে তাহলে অসুবিধাটার কি আছে, আমি তো সেটাই বুঝতে পারছি না। সুভদ্রা বলে, আপনারা এসেছেন এই বিয়েতে? জগদ্ধাত্রী বলে, হ্যাঁ, কেন আসতে পারি না, আমাদেরকে তো ইনভাইট করা হয়েছিল। ইনভাইট করা হয়েছে যখন, তখন আমরা এতগুলো কথা কেন শুনবো বলতে পারেন? আমরা তো এসেছি নেমন্তন্ন খেতে। তখন সুভদ্রা বলে, ঠিক আছে আপনারা আসুন। এর মধ্যেই দিব্যা সেন রেডি হয়ে গেছে। আর তখনই কয়েকজন ভিখারি, মানে বাচ্চা বাচ্চা ভিখারিরা এসে বলে, আমাকে দশ টাকা দাও না গো, তোমরা দশ লাখ টাকা ইনকাম করো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। এরপর সব ভিখারিগুলোকে দেখে কিছু গেস্ট তো ভীষণই অস্বস্তিতে পড়ে যায় আর বলে, এত বড় একটা বিয়ে বাড়িতে এলাম আর এখানে কিনা এইভাবে সব ছেলে খেলা হচ্ছে, ছি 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 ছি, এই বাচ্চাগুলো এখানে কি করছে? এদের স্ট্যাটাসের সাথে কখনো আমাদের স্ট্যাটাস মেলে? এদেরকে নেমন্তন্ন করেছে কে? এর মধ্যেই সমরেশরা চলে এসেছে। সমরেশদেরকে দেখে দিব্যা সেনের বান্ধবীরা বলে, এই যে দিব্যা, তোর বর চলে এসেছে কিন্তু, সবাই মিলে এবার যাই গিয়ে একটু গেটটা ধরি। এরপর সবাই যখন আনন্দ হই হুল্লোড় করতে থাকে তখন সেই ভিখারি বাচ্চাগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যায়। দিব্যা সেন বলে, কি এরা এখানে কি করছে, এরা কারা, এদেরকে কে নেমন্তন্ন করেছিল? সবাই তখন বলে, দিব্যা আমরা তো সেটাই জানতে চাইছি যে এনাকে মানে এদেরকে কে নেমন্তন্ন করেছিল, আমি তো বুঝতে পারছি না যে এরা এখানে কি করে এলো। তখনই বলতে থাকে দিব্যা, এদেরকে এক্ষুনি বার করে দাও সিকিউরিটি। কাকন এসে হাত জোর করে দিব্যা সেনের সাথে কথা বলতে থাকে ইশারায় আর বলে, ওদেরকে যেতে দিও না, ওরা তো আমার বান্ধবী বন্ধু, এরা ওরা এখানে থাকুক না। সমরেশ বলে, আসলে দিব্যা, কাকনকে যখন কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছিল এই ভিখারি ছেলেমেয়েরাই ওকে দেখাশোনা করেছিল, ওকে ভালোভাবে রেখেছিল, তাই ওদের ওপর একটা দুর্বলতা কাজ করে কাকনের, ওরা যদি থাকে অসুবিধা হবে। দিব্যার কাছে হাত জোর করে অনুরোধ করতে থাকে সমরেশ আর কাকন। কাকনের অনুরোধ ফেলতে পারে না দিব্যা সেন আর বলে, ঠিক আছে ঠিক আছে, ওরা থাকুক, কোনো অসুবিধা হবে না। কিন্তু যারা নামি দামি গেস্ট তারা তখন বলতে থাকে, তাহলে আমরাই এখান থেকে চলে যাচ্ছি। দিব্যা বলে, প্লিজ প্লিজ আপনারা কেউ যাবেন না, আজকে আমার জীবনে এত বড় একটা দিন, আপনারা যদি চলে যান আমার খুব খারাপ লাগবে, আপনারা কেন বুঝতে পারছেন না, দয়া করে যাবেন না, একটু একটু সময় থাকুন না।
এর মধ্যেই সমরেশ বলে, হ্যাঁ দিব্যা যখন এত করে বলছে আপনারা প্লিজ যাবেন না। এরপর সবাই মিলে তাও রাজি হয়েছে থাকার জন্য। অন্যদিকে জগদ্ধাত্রীকে স্বয়ম্ভু ডাকতে এসেছে আর বলে, জগদ্ধাত্রী মেনন তোমাকে ডাকছে। জগদ্ধাত্রী বলে, হ্যাঁ আমি যাচ্ছি। এদিকে উত্তীয়র গুন্ডাগুলো এদিকে ওদিক ঘোরাঘুরি করতে থাকে আর কাকনের ওপর নজর রাখতে থাকে, কারণ কাকনকে তারা তুলে নিয়ে যাবে। উত্তীয় তখন বলে, শোন, ভালো করে ওই বাচ্চাটার ওপর খেয়াল রাখ, সুযোগ সুবিধা বুঝলেই তুলে নিয়ে চলে যাবি, মনে থাকবে তো? গুন্ডাগুলো বলে, ইয়েস বস। অন্যদিকে মেননকে খুঁজতে থাকে জগদ্ধাত্রী। মেনন তখন বলে, এই তো আমি, এই ফোনটার মধ্যেই কাকনের ব্রহ্মাস্ত্র রয়েছে, সব প্রমাণ, আর সেই প্রমাণ দিলেই দিব্যা সেনের বিয়ে ভেঙে যাবে। এই সব কিছুই হয়েছে কাকনের বুদ্ধিতে। কাকন যদি এগিয়ে না আসতো তাহলে হয়তো কিছুই সম্ভব হতো না। জগদ্ধাত্রী বলে, না, শুধুমাত্র কাকনের বুদ্ধিতে হয়েছে তেমনটা না, তুমি না থাকলেও এসব কিছুই সম্ভব হতো না মেনন। তুমি যে একজন ভালো মানুষে পরিণত হয়েছো দেখেও খুব ভালো লাগছে। মেনন বলে, সব কিছুই হচ্ছে লিটল প্রিন্সেসের জন্য, ও না থাকলে আমি কিছুই করতে পারতাম না। সত্যি ভালো করার মধ্যে যে একটা অদ্ভুত আনন্দ আছে সেটা কোনোদিনও পাইনি, আজ কাকনের দৌলতেই পাচ্ছি। আপনি আর দেরি করবেন না, আপনি যান। এরপরেই জগদ্ধাত্রী এসে বলে, দিব্যা সেন, এই বিয়েটা হবে না, এই বিয়েটা বৈধ নয়, অবৈধ। আর তখন দিব্যা সেন বলে, কি বলতে চাইছো তুমি জগদ্ধাত্রী? জগদ্ধাত্রী বলে, খুব সিম্পল কথা যে এই বিয়েটা হবে না, আমি একবারই একটা কথা বলেছি, আর আমি বলতে পারবো না। আশা করি আপনি বুঝতে পেরেছেন। এবারে তো আপনাকে আমাদের সাথে যেতে হবে। আর শোনার পরেই তখন বলে যে না, এটা হতে পারে না, এটা হবে না। জগদ্ধাত্রী বলে, হবে এটা, চলুন আমাদের সাথে। আর বলেই দিব্যা সেনকে অ্যারেস্ট করছে।